আর এটা কিন্তু আপনার তিনটা থাকবে রুল।
ও মাই গড, তিনটা পার্ট থাকবে আপনার, তিনটা কার্ডের আপনার সেট থাকবে।
হ্যাঁ হ্যাঁ করেন, ভাঙবে না,
ও মাই গড, এই যে দেখেন গাইস কত সুন্দর, মানে একবার পুরোটা ফাইবার প্লাস্টিকের মধ্যে দিয়েছে দেখেন।
পুরোটা ফাইবারের। আপনার Uno card যে রেগুলার রেগুলারটা
রেগুলার যেটা, হ্যাঁ classic S two O. Oh my god,
H two বক্সটা ভালো লাগছে, দামও কিন্তু আপনার ভালো লাগার মতোই দাম।
দেখেন ও ভাই ল্যামিনেটিং করা দেখি। ও ভাই
হ্যাঁ, উনোর যতগুলো কালেকশন বাংলাদেশে পাওয়া যায় সবই আমরা নিয়ে আসছি, ঠিক আছে। উনোর
আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা Mafi Toys, level one block C shop number seventy seven and আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরে নাইনটি নাইন অ্যান্ড হান্ড্রেড। তো সরাসরি আজকে আমরা চলে যাব আমাদের প্রাণপ্রিয় সবুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আজকে আমাদের প্রাণপ্রিয় বাচ্চাদের জন্য, বড়দের জন্য কি নতুন চমক থাকতেছে?
আজকে বড়দের জন্য চমক থাকতেছিল, সবসময় আমাদের অনেক কমেন্ট আসছে যে ভাই ইয়া Uno card no মার্সিটা আসছে কিনা, তার Uno card কি কি আছে সব ধরনের আজকে মডেল দেখাবো।
জি জি।
আজকে আমরা Uno card no mercy নিয়ে আসছি, ঠিক আছে।
ও মাই গড ভাই, উনোর ভাই দেখি এখানে সবকিছু নিয়ে এসে পড়ছেন ভাই।
হ্যাঁ, উনোর যতগুলো কালেকশন বাংলাদেশে পাওয়া যায় সবই আমরা নিয়ে আসছি, ঠিক আছে। Uno no mercy সবচেয়ে আপডেট যেটা, তারপর আপনার Uno card যে রেগুলার রেগুলারটা, তারপরে আবার একটু ভালো আছে আপনার এই যে এটা
জি জি, রেগুলার যেটা, হ্যাঁ ক্লাসিক S two O. Oh my god, মানে এস টু ওটা তো গাইস জানেনই যে এটা হচ্ছে প্রত্যেকটা কার্ডই হচ্ছে আপনার ভালো কোয়ালিটির প্লাস্টিক দিয়ে তৈরি করা।
H two. জি,
ঠিক আছে, তো আমাদের প্রথম কোনটা থেকে শুরু করবেন দেখানো?
আজকে প্রথম কিন্তু আপনার অফারের প্রাইজে মাত্র দুইশো টাকা উনো পাবেন।
দুশো টাকার মধ্যে উনো পাবো।
হ্যাঁ, দুইশো টাকার মধ্যে কোয়ালিটি দেখেন, এটা কিন্তু মেড ইন চায়না, বাংলাদেশি কিছু হয় বাংলাদেশি না, দেখেন লেখা আছে মেড ইন চায়না, ঠিক আছে। এটা অরিজিনালটা আপনাকে আমি খুলে দেখাই, দেখেন।
আচ্ছা, কার্ড দেখলে বোঝা যাবে।
হ্যাঁ, কার্ড দেখলে বুঝতে পারবেন এটা কিন্তু অরিজিনাল চায়নাটা।
এই যে গাইস দেখেন কত সুন্দর কাঠ। হ্যাঁ, দেশি কাঠগুলো ভাইজান আমি একটু ইউজ করেছি, ওগুলো হচ্ছে আপনার একটু মোটা মোটা টাইপের হয়, আর এগুলো একটু পাতলার মধ্যে বানাইছে, আর হচ্ছে আপনার ভালো কোয়ালিটির কাঠ দিয়েছে, দেখে বোঝা যাচ্ছে।
হুম,
এখানে সব ইনস্ট্রাকশন লেখা আছে গাইস, দেখাই যাচ্ছে। আর কাঠগুলো আপনার ওয়েটও কম, মানে আপনার কোয়ালিটি ফুল কাঠ, আপনার দুইটা কাঠ।
মানে এটি তো চায়না প্রোডাক্ট, চায়না প্রোডাক্টের তো কোয়ালিটি অবশ্যই ভালো হবে।
জি
দেশিগুলো হয় মোটা, কিন্তু আপনার দুই দিন খেলার পরে আপনার নষ্ট হয়ে যায়, আর এগুলো আপনার
জি, রং উঠে যায় দেখা যায়, আবার কাঠ নষ্ট হয়ে যায় অটোমেটিকলি।
এগুলো আপনার নষ্ট হবে না, ঠিক আছে। এটার সাথে আপনার দুইটা ইয়া দুই সেট থাকবে, আর প্রাইস থাকবে কিন্তু আজকে অনলি দুইশো টাকায়, অনলি দুইশো টাকা।
অনলি দুইশো টাকা ভাইজান।
তাও আবার কি ঢাকার ভিতরে delivery charge free.
ও মাই গড, আসলে ভাই
হ্যাঁ, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি।
কি ভাই বলেন তাহলে?
যারা যারা নিতে চায় তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্ট নিতে পারবে। তারপরে দেখাবো আপনার S two
S two O, S two O দেখা যাচ্ছে।
S two
এই যে গাইস, এটা কোয়ালিটি অনেক ভালো,
এটাও কিন্তু কোয়ালিটি খুবই ভালো। আর এটা কিন্তু বাংলাদেশি হয় না, অনেকে জানেন। আর এটা খোলার পরে কিন্তু খুব সুন্দর একটা বক্স পেয়ে যাবে রাখার জন্য কার্ডগুলো।
রাখার জন্য বক্সটা অনেক সুন্দর।
বক্সটা তো ভাই অনেক সুন্দর থাকবেই, সুন্দর না হলে কি আর টাকাটা কিনবেন আপনি?
জি জি হ্যাঁ সেটাই।
আর সুন্দর না হলে কি Mafi Toys বিক্রি করবে?
এই যে গাইস দেখেন উনো এস টু ও কাঠটা কি মানে, হ্যাঁ কাঠটা প্লাস্টিকের কাঠ, কাঠগুলো দেখেন গাইস কত পাতলা আর কত ভালো কোয়ালিটির কাঠ দিয়েছে।
দেখেন, আর এটা কাঠ, আর এটা কাঠটা কিন্তু আপনার নষ্ট হবে না, প্লাস্টিকের কাঠ। এই যে দেখেন, আমি একটা খুলে দেখি, একদম মনে হয় কি ভাই,
ভাই খুলে ফেলছেন?
যাই করেন ভাঙবে না,
ও মাই গড, এই যে দেখেন গাইস কত সুন্দর, মানে একবারে পুরোটা ফাইবার প্লাস্টিকের মধ্যে দিয়েছে।
পুরোটা ফাইবারের
দেখেন কত আপনার সব মানে বোঝাও যায় না, দেখেন এই যে খেললে বোঝাও যাবে না এটার পিছনে কি আছে।
ভাই। এগুলা কাঠ আপনি যতদিন খেলেন কোনো সমস্যা নাই, ঠিক আছে? যে আপনি খেলবেন কিন্তু আপনি বাচ্চাদের কাছে দিবেন, বাচ্চারা পানিতে ফালাবে, ভিজাবে, কিন্তু যাই করুক নষ্ট হবে না,
জি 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 আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে? এটার ভিতরে কিন্তু আপনার দামও কিন্তু খুব রিজনেবল পেয়ে যাবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
অসাধারণ। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় উনো এস টু ও।
হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা উনিশ টু।
ভাই এই এস টু ওটা তো দেখলাম, নেক্সট কোনটা দেখাবেন?
নেক্সট দেখবেন আপনার বক্সের একদম নিউ প্রোডাক্ট, ঠিক আছে? এটা আপনি যে কোনো জায়গায় যাওয়ার সময় ক্যারি করে নিয়ে যাওয়ার জন্য খুব সুন্দর একটা বক্স দিয়েছে। আর এটা কার্ডের মানও কিন্তু খুবই ভালো। এটা আপনার কোয়ালিটি, হ্যাঁ বক্সটা ভালো লাগছে, দামও কিন্তু আপনার ভালো লাগার মতোই দাম।
বক্সটাই তো ভাই আমার অনেক ভালো লাগছে।
এই দেখেন কাঠগুলো দেখেন, অসাধারণ কাঠ, ঠিক আছে? দেখেন কাঠ দেখেন,
ও মাই গড, কাঠের কালারফুল দেখছেন, কালার কত সুন্দর।
হ্যাঁ আর কাঠগুলো কিন্তু আপনার খুবই ভালো, ঠিক আছে?
এই যে দেখেন, ও ভাই ল্যামিনেটিং করা, দেখি উপরে প্লাস্টিক একটা ল্যামিনেটিং করা,
হ্যাঁ হ্যাঁ ল্যামিনেটিং করা একটার সাথে আর একটা লেগে যাবে না, ঠিক আছে? আর এটা কোয়ালিটি মোটামুটি ভালো খেলার জন্য। যারা একটু কম বাজেটের ভিতরে চান তারা এটা নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা এই বক্স সহ আপনার উনো কার্ডটা।
হ্যাঁ বক্স সহ অন্য কাঠটা এটা আপনি যে কোনো জায়গায় ক্যারি করার জন্য, যে অনেকে আছে যে একবার খেলবে দুইবার খেলবে, তাদের জন্য এই প্রোডাক্টটা। যে অনেক জায়গায় যায়, গ্রামে যায়, যে এটা নিয়ে গেলে সবাই মিলে খেলবে, খেলার ধরে শেষ করে রেখে আসবে, এরকম একটা ব্যাপার।
জি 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 তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই বক্স সহ আপনার এই উনো কার্ডটা, অসাধারণ।
হুম তারপরে এখন দেখাবো no mercy.
তারপর দেখাবেন কি No mercy, মানে মেইন যে চমকটা ভাই।
no mercy ভাই, ভাই এটা ভাই অনেক কাস্টমার আমাদেরকে কমেন্ট করেও বলে, দ্বিতীয়তে আপনার দোকানে এসে অনেক কাস্টমার চাইছে, সেজন্য আমরা নিয়ে আসছি।
জি জি জি
এটা কোয়ান্টিটি বা হিউজ পরিমাণ, আর এটা কিন্তু আপনার তিনটা থাকবে রুল।
ও মাই গড, তিনটা পার্ট থাকবে আপনার, তিনটা কার্ডের আপনার সেট থাকবে।
হ্যাঁ হ্যাঁ তিনটা পার্ট থাকবে, তিনটা রুল।
অবশ্যই খেলতে হবে, সব মিলিয়ে খেলতে হয়।
হ্যাঁ এই দেখেন কালার থেকে মাথা নষ্ট, এটা খুলে দেখেন নাহলে তো বুঝতে পারবেন না ভাই কি জিনিস দিলাম।
জি ভাই জি, একটা দেখেন খুলে দেখান, দেন বুঝতে পারবো।
অনেকে তো ভাই খুলে দেখাবো না, আমরা
এটা প্যাকেজিংটা অনেক সুন্দর করেছে,
আমাদের কাছ থেকে চাইলে খুলে দেখে নিয়ে যেতে পারবেন যে কার্ডের কোয়ালিটি কি রকম।
একটা খুলে রাখেন তাইলে হবে।
হ্যাঁ এই যে
এই যে গাইস দেখেন কত সুন্দর কোয়ালিটি দিয়েছে, মানে এক একটা কার্ডগুলো যে কি premium premium card.
ও
Uno no mercy দেখেন গাইস, আমার হাতে একটা আছে রিভার্স, ঠিক আছে, অসাধারণ। তারপর আছে এই যে ব্লক, এই যে প্লাস টু,
কাঠটি ভাই মাথা নষ্ট কাঠ।
ঠিক আছে, এই যে দেখেন কার্ডগুলো কোয়ালিটি, আর কোয়ালিটি তো ভাই বলার বাইরে। দেখি ভাই এখানে এই যে এই কার্ডটা নতুন দেখতেছি, এর আগে কখনো দেখি নাই। এ দেখেন গাইস কত সুন্দর।
নো মার্সিতে কিছু আপনার ডিফারেন্ট আছে।
হ্যাঁ অনেকটা ডিফারেন্ট ভাইজান, দেখলে বোঝা যায় আপনার ক্লাসিক থেকে অনেকটা ডিফারেন্ট। এখানে পেয়ে পেয়ে যাবেন আপনার টেন প্লাস রিভার্স, আবার রিভার্সের উপর আপনার রিভার্স প্লাস,
আর কার্ডের কোয়ালিটি দেখেন ভাই, বাচ্চারা ভাঁজ করে ফেলবে, ভাঁজ করে খেলবেন, তারপরেও কিচ্ছু হবে না, জায়গাটা জায়গায় চলে আসবে, ঠিক আছে?
মানে কালি কার্ডের কোয়ালিটি অনেক ভালো দিয়েছে।
এত ভালো কোয়ালিটি।
এই যে দেখেন এটা রিভার্স প্লাস হচ্ছে, রিভার্সের উপর আবার রিভার্স।
আর যেটা অরিজিনাল সেটা পিছে লেখাই থাকবে uno no mercy, ঠিক আছে? দেখেন
জি জি, এই যে অরিজিনাল uno no mercy লেখাই আছে পিছনে।
আবার অনেকগুলো আপনার এই ধরনের কালার করে যেগুলো দেশি হয় সেগুলো দামও কম পাবেন, কিন্তু আপনার ব্যাক সাইডে এটা লেখা থাকবে না, ঠিক আছে?
হুম, এখানে লেখাই আছে uno no mercy plus হচ্ছে এখানে আপনার দুই হাজার তেইশের মেটেল আপনার একটা আপনার যে বানাইছে ওইটারও আপনার ইয়া দিয়ে দিছে। এ দেখেন এটা প্লাস ফোরটা কত সুন্দর। এটা প্লাস ফোরটা দেখে ভাই আমারই নিতে মন চাচ্ছে, একটা তো অবশ্যই নিব, মানে আমি উনো লাভার। তো ভাইজান এই যে দেখালেন আপনার মানে চমক যে আপনার no mercy, উনোর মধ্যে no mercy, এটা প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই?
এটার প্রাইস থাকবে আজকে রিজনেবল প্রাইসে। আগে তো অনেক কাস্টমার জানে যে ভাই পনেরোশো টাকা দুই হাজার টাকা নিচে কোনো ভালো কার্ড হয় না, এটা কাস্টমারও জানে, ঠিক আছে?
জি ভালো কার্ড হয় না। জি জি,
সেজন্য আমরা আজকে নিয়ে আসলাম এটা একদম রিজনেবল প্রাইসে। কত ভাই জানেন?
কত ভাই?
মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
মাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে no mercy,
হ্যাঁ, Mafi Toys মানি সবসময় চমক, চমক না দিলে হয় না, সেজন্য আমরা একদম রিজনেবল প্রাইসেই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর তাও আবার কি ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি।
Uno no mercy, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি। আপনার ঢাকার ভিতরে যারা নেবেন শুধু খালি না দোকানে চলে আসবেন, না হয়তো যারা আপনার ঢাকার ভিতরে কাজে ব্যস্ত থাকেন যে দোকানে আসতে পারতেছেন না, তারা শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি প্রোডাক্টটি অর্ডার করবেন, আপনাদের বাসায় চলে যাবে।
জি জি,
বাকি টাকা প্রোডাক্টের টাকা আপনি মাল হাতে পেয়ে দিলে হবে, মাত্র আটশো পঞ্চাশ টাকা
প্রোডাক্টের টাকা আচ্ছা আপনার হাতে পাওয়ার পরে আটশো পঞ্চাশ টাকার যে প্রোডাক্টের দামটা, এটা শুধু আপনার হাতে পাওয়ার পরে প্রোডাক্টের দামটা দিতে হবে।
সেটা। আর এছাড়া অগ্রিম কোনো ঢাকার ভিতরে টাকাই লাগবে না ভাই,
অগ্রিম কোনো ঢাকার ভিতরে এক টাকাও লাগবে না ভাই, এক পয়সাও না ভাই, সত্যি তো ভাই?
এক টাকাও লাগবে না, এক পয়সা না ভাই, সত্যি ভাই। আপনি খালি Mafi Toys ফোন দিয়ে জিজ্ঞাসা করবেন, ভাই আমি ঢাকা এই জায়গা থেকে বলছি, আমার এই প্রোডাক্টটা লাগবে, আপনি অর্ডারটা কনফার্ম করবেন, এতটুকুই।
ঠিক আছে তাহলে। জি জি
তারপর আপনার মাল বাসায় চলে যাবে, মালের দাম যা আমরা ভিডিওতে বলছি তাই আপনার পেমেন্ট করবেন, এক টাকাও বেশি দিতে হবে না।
জি, আবার দেখা যায় কি ঢাকার ভিতরে ইমার্জেন্সি মনে করেন আপনার সন্ধ্যার পরে আপনার একটা বার্থডে খেতে যাবেন, ঠিক আছে, বার্থডে আপনি অ্যাটেন্ড করবেন, তো ইমার্জেন্সি আপনার খেলনা লাগবে, সেক্ষেত্রে গিফট লাগবে।
একটা গিফট লাগবে,
জি, সেক্ষেত্রেও কি আপনার ইমার্জেন্সি পাঠান?
ইমার্জেন্সি পাঠাই, ইমার্জেন্সি পাঠাইলে আপনার ওই যে আপনার পাঠাতে পাঠাবো সেই টাকাটা আপনার দিতে হবে। প্রোডাক্টের যা দাম তা আপনি বিকাশে পাঠিয়ে দিবেন, আর আমরা প্রোডাক্টটি আপনার পাঠানোর মাধ্যমে পাঠিয়ে দিব, ওটা আপনি রিসিভ করে পাঠাবো, বিল যে কটা আসবে
জি, ও মানে পাঠাও বিল যে কয় টাকা আসবে সে কয় টাকা আপনার পাঠাও ম্যানের কাছে দিতে হবে, সেটা ইমার্জেন্সি ক্ষেত্রে।
ইমার্জেন্সি।
তারপর আজকে যদি অর্ডার দেয় কালকে যদি নিতে চায় তাহলে এটা আপনার ঢাকার ভিতরে ইজিলি আমরা ডেলিভারি চার্জ ফ্রি রাখতেছি।
হ্যাঁ, ইমার্জেন্সি গুলো আপনার পেমেন্ট করে ডেলিভারি চার্জ দিতে হবে। আর যারা আজকে অর্ডার করছেন কালকে পাবেন, তাদের জন্য আপনাকে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
জি, আর আরেকটা বিষয় যেটা, যেগুলো ইমার্জেন্সি ওগুলো আপনারা বিকাশ নিয়ে থাকেন অগ্রিম, যেন আপনার পাঠাও যায়, পাঠাও তো আপনার র্যান্ডম মানুষ থাকে, আমরা অচেনা মানুষ দিয়ে দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠাতে তো আর আমাদের কোনো লোক যাবে না, অন্য লোক যাবে তো।
জি জি জি, এই জন্য আগে অগ্রিম বিকাশ নিয়ে থাকি, তারপর আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিই।
আর আমাদের দোকানে যারা আসতে চান আমাদের দোকানে আসতে পারবেন। আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো Dhaka Bashundhara city shopping mall, level one, block C, দোকান নাম্বার নিরানব্বই একশো, Mafi Toys. তো Mafi Toys আসলে শুধু no mercy না, আরো অনেক গেম আছে, গেমের শেষ নাই ভাই।
আরো অনেক গেম আছে,
গেম আছে মিনিমাম পঞ্চাশটা মডেলের।
পঞ্চাশটা মডেল।
যেমন আপনার কার্ড গেম আছে দশটা মডেল, ঠিক আছে, উনোর ভিতরে তো আপনার পাঁচটা মডেল দেখালাম।
জি জি, পাঁচটা মডেল দেখেছেন।
তারপরে আপনার কিন্তু পোকেমন কার্ড পেয়ে যাবে, গোল্ডেন গোল্ডেন সিলভার ব্ল্যাক তিনটা এডিশন থাকবে, ঠিক আছে।
পোকেমন কার্ড পেয়ে যাবে, তাও আবার গোল্ড এডিশনটা ভাই। ও মাই গড, তিনটে এডিশনে পেয়ে যাবে।
তারপরে আপনার থাকতেছে পোকেমন কার্ড স্টিলের বক্স, ঠিক আছে।
জি, স্টিলের বক্সেরটা আপনার ভালো কোয়ালিটির।
এগুলো যারা নিতে চান আমাদের দোকানে চলে আসবেন অথবা স্ক্রিন নাম্বারে ফোন করবেন, আমরা আপনাকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে।
আচ্ছা, এটার উপর আবার নেক্সট একটা ভিডিও দেওয়া যাবে আমাদের।
হ্যাঁ, তারপরে কিন্তু আমাদের কাছে কিন্তু ওই যে বাচ্চাদের ফুটবল সকার আছে, যেমন আপনার বাসায় বসে খেলার জন্য, দেখেন, ঠিক আছে, বসে বসে খেলার জন্য।
তাছাড়া অন্যান্য যদি প্রোডাক্ট নেন, এই যে গাইস দেখেন কত সুন্দর
অনেকে আছে যে বাসায় থাকেন, আপনার কাজ ইয়ে কাজ নাই, তো একলা একলা বাসায় বোরিং ফিল করতেছেন, তাদের জন্য এই গেমগুলো। তারপরে কিন্তু আপনার আরো আছে বাস্কেটবল ভাই, বাস্কেট, হ্যাঁ বাস্কেট আমি বললাম না ওই পঞ্চাশটা মডেলের গেম আছে আমাদের কাছে খালি বাচ্চাদের জন্য।
বাস্কেটবল, বোর্ড গেমের বাস্কেটবল, পঞ্চাশটা মডেলের গেম আছে আপনাদের কাছে।
তারপরে আছে আপনার এই যে দেখেন ফুটবল, এটা দুজনে খেলার জন্য।
ফুটবল,
অনেকে আছে একা একা খেলতে ভালো লাগে না, দুজনে খেলবে, এই যে এটা দুজনে খেলার জন্য, এরকম দশটা করে বল দেওয়া থাকবে।
জি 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 জি,
তারপরে থাকবে আপনার ফিশিং গেম, বেবলেট আছে, গেমের শেষ নাই ভাই, পঞ্চাশটা মডেলের গেম আছে আমাদের কাছে, ঠিক আছে।
ফিশিং গেম আছে, মানে বাচ্চাদের সব ধরনের ভাই গেমের শেষ নাই।
আর লেগো তো থাকবেই।
লেগো তো থাকতেছে, এখানে আছে আপনার টয় জেল ব্লাস্টার গান, তারপর আমাদের কয়েকটা নতুন জেল ব্লাস্টার গান আসছে, ওগুলো ভিডিও দিব আমরা আস্তে আস্তে। এখানে সবুজ ভাইয়ের আছে পিছনে অসাধারণ ড্রোন কালেকশন,
অসাধারণ ড্রোনের কালেকশন ভাই, ড্রোনের কালেকশনে যদি বলেন Mafi Toys ভাই এমন কোনো ড্রোন নাই যে নাই। আর সবসময় কিন্তু আপডেট গুলাই পাবেন আমাদের কাছে, যেমন ডিসপ্লে সহ ড্রোন চলে আসছে আমাদের কাছে।
সব ধরনের ড্রোন পাওয়া যাবে, ডিসপ্লে সহ ড্রোন এসে পড়ছে।
হ্যাঁ, রিমোটের ডিসপ্লে, আরসি ডিসপ্লে যেটাকে বলে, যেটা আপনার শুধু ডিজেআইতে দেখেছেন, এখন Mafi Toys আপনি পেয়ে যাবেন মাত্র কত ভাই জানেন?
জি জি, কত ভাই?
বাইশ হাজার টাকার বিনিময়ে আপনার ডিসপ্লে সহ পেয়ে যাবেন।
বাইশ হাজার টাকার মধ্যে ডিসপ্লে সহ আপনার ড্রোন পেয়ে যাবে,
তাও আবার কি G P S, brushless motor, on K return, follow me সব থাকবে, ডুয়াল ব্যাটারি ভাই,
সব অপশন পেয়ে যাবে। মানে যেগুলো ডিজে দিয়েছে আপনার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দামের ড্রোনে, ওইগুলো সরি চল্লিশ পঞ্চাশ হাজার না, আশি হাজার সত্তর হাজার টাকা দামের ড্রোনের, ওগুলো আপনার মাত্র পেয়ে যাবেন আপনার এই যে এস ফাইভ নাইন ড্রোনে, হ্যাঁ বাইশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবে।
বাইশ হাজার টাকায়, মাত্র বাইশ হাজার টাকায় পেয়ে যাবেন। তো আজকে আমরা যারা যারা ঢাকার বাইরে থেকে কিন্তু ভাই বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রোডাক্টটি পাঠানো যাবে। যারা যারা
ঢাকার বাইরেও যারা নিতে পারবে ওরাও পাঠাতে পারবেন।
হ্যাঁ বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রোডাক্টটি নিতে পারবে। যারা যারা নিতে চান শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের যোগাযোগ করে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটি অর্ডার করবেন। আমাদের ড্রেস পরা এবং কি আমাদের লোগো থাকবে, ঠিক আছে? বলবেন যারা যারা নিতে চান আগে আমরা ভিডিও কল দিয়ে, শুধু মেসেজে কথা বললে ভাই অনেকে প্রতারণা প্রতারণা করে, যেমন আমাদের ভিডিও আরেকজনে নিয়ে অর্ধেক দামে দাম কেটে দেয়, মুখে বলে না।
ঠিক আছে, জি
তো ওই ধরনের ভিডিও থেকে আপনি কিনবেন না।
জি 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 তার থেকে সব থেকে ভালো হবে আপনি ভিডিও কল দিয়ে আপনি দেখে নেবেন।
হ্যাঁ, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে লাস্টে থাকবে নিরানব্বই আর হলো টু সেভেন, এই দুটো নাম্বারে আপনি যোগাযোগ করে নিতে পারবেন।
জি
আর এই দুটো নাম্বারে আপনি ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে ভিডিও কল দিয়ে দেখে আমাদের টি শার্ট এটা থাকবে Mafi Toys এর লোগো সহ, সবার গায়ে একটা একটা করে থাকবে।
জি জি
তো এই টি শার্ট পরা যা যে লোকে থাকবে ভিডিও কল ধরবে তাদের থেকে প্রোডাক্ট কিনবেন।
ঠিক আছে।
আর না হয়তো অন্য আদার্স যেমন গেঞ্জি পরা অন্য কিছু পরা থাকলে কিনবেন না, শুধু Mafi Toys মানি টি শার্ট পরা এরকম দেখে কিনবেন। অনেকে প্রতারণা হয় কি কারণে ভাই, আমরা দেখ বলি এক ভিডিওতে ভিডিও কাইটা মাইটা আপনি দাম মাম কাইটা দিয়া পরে একটা চ্যানেল ছাইরা দেয়, পরে দাম পাঁচশো টাকা, অনেকে অনেক ইয়ে
হুম, চল্লিশ হাজার টাকা দামের ড্রোন দিয়ে দেয় মাত্র পঁয়তাল্লিশশো টাকায়।
হ্যাঁ তিন হাজার পঁয়তাল্লিশশো টাকা কাস্টমার তো এটার উপরে নিতেছে কম দামে পাইয়া, পরে কিন্তু প্রতারণা হয়।
জি জি
সেজন্য আমরা কিন্তু একদম আপনাদেরকে সতর্ক করার জন্য এই ভিডিওটা করা, ঠিক আছে? আপনারা আমাদেরকে ভিডিও কল দিবেন, আগে ভিডিও কল দিয়ে আমাদের টি শার্ট দেখবেন, তারপর আপনি প্রোডাক্টটি অর্ডার করবেন।
ঠিক আছে, ঠিক আছে ভাইজান,
তো এটা কিন্তু আপনার ঢাকার ভিতরে যারা আছে শুধু খালি মাত্র দুইশো টাকা কুরিয়ার চার্জ দিয়ে আপনি প্রোডাক্টটি হাতে নিতে পারবেন।
ঠিক আছে। তো ভাইজান আজকের জন্য কি এই উনো আপনার কালেকশনে শেষ?
আজকে উনো পর্যন্ত শেষ করতেছি, নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের কমেন্টের উপরে। যেমন ভাই উনো নো মার্সিটা কিন্তু আপনার সময় কমেন্ট করেছেন ভাই উনো নো মার্সিটা আসছে কিনা আসছে কিনা, সেজন্য আমরা আজকে এই ভিডিওটা আপনাদেরকে বানালাম, ঠিক আছে?
অনেক, হ্যাঁ অনেক কমেন্টস করেছে।
তো কার কার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেন, আমাদের কাছে স্টক কিন্তু হিউজ পরিমাণ, কার কত পিস লাগবে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, হিউজ পরিমাণ, অনেক পরিমাণ আছে।
হ্যাঁ, তো আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি, নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের কমেন্টের উপরে, কার কি প্রোডাক্ট লাগবে শুধু খালি একটা কমেন্ট করবেন, কমেন্টের উপরে আমরা ভিডিও করে আপনাদের দেখার সুযোগ করে দিব। তো আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি, আসসালামু আলাইকুম।